সম্মানিত দর্শক, ডক্টর পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে বাংলাদেশের যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা আইসিটি অ্যাক্ট, এই ধারায় বা এই কোর্টে একটি মামলা হয়েছে এবং এটা ডক্টর পিনাকি তিনি তার নিজের যে ইউটিউব চ্যানেল সেখানে তিনি বলেছেন। বাংলাদেশে পিনাকির বিষয়টি অনেকটা অতি স্পর্শকাতর বিষয়ে পরিণত হয়েছে, নিষিদ্ধ বিষয়ে পরিণত হয়েছে। অর্থাৎ তার ভিডিও সবাই দেখে, সরকারের দল, বিরোধী দল সবাই দেখে। তো এক পক্ষ দেখে যে কি বলল, আর আরেক পক্ষ দেখে মনের আনন্দে। এবং তিনি এই সামাজিক মাধ্যমকে ব্যবহার করে বাংলাদেশে যে একটা ইনফ্লুয়েন্স তৈরি করে ফেলেছেন, সেই ইনফ্লুয়েন্সের ক্ষেত্রে দ্বিতীয় ব্যক্তি নেই। ফেসবুক ব্যবহার করে বাংলাদেশে যেমন সুমন, ব্যারিস্টার সুমন সংসদ সদস্য হয়ে গিয়েছেন, অনাগত দিনে পিনাকি যদি এই ফেসবুক এবং ইউটিউব, এখানে উনি ফেসবুক ব্যবহার করেন না, ইউটিউবের কথাই বলি, ইউটিউব ব্যবহার করে অনাগত দিনে তিনি বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে যান। বিএনপি ক্ষমতায় আসলো, জামাত ক্ষমতায় আসলো এবং ডক্টর পিনাকিকে বাংলাদেশের প্রেসিডেন্ট বানানো হলো। এটি অসম্ভব কোনো বিষয় নয়, তিনি সেই পর্যায়ে চলে গেছেন। এবং তার মতো মানুষ এখন আমাদের শাহাবুদ্দিন চুপ্পু সাহেব বাংলাদেশের প্রেসিডেন্ট রয়েছেন, এটা কেউ বলতে পারে না যে আসলে রাষ্ট্রিকে কার কপালে কিভাবে আছে। তো ডক্টর পিনাকি যেভাবে একের পর এক পরিশ্রম করে যাচ্ছেন, কষ্ট করে যাচ্ছেন, ঝুঁকি নিচ্ছেন, তার ফলে কি হচ্ছে, তিনি যাদের জন্য করছেন সেখানে তার জন্য একটা স্পেস তৈরি হচ্ছে, বিশাল একটা স্পেস তৈরি হচ্ছে। সেই স্পেসের মাধ্যমে তিনি বড় কিছু একটা হয়ে যেতে পারেন, বড় কিছু। এমন দেখা গেল যে তাকে এনে পিজি হাসপাতাল বা বঙ্গবন্ধু মেডিকেল কলেজের ভাইস চ্যান্সেলর করে দেওয়া হতে পারে, তাকে স্বাস্থ্যমন্ত্রী বানানো হতে পারে। এখন আপনি চিন্তা করেন, বর্তমান যিনি স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন তার সঙ্গে যদি আওয়ামী লীগের সম্পর্ক দেখেন, রাজনীতির সম্পর্ক দেখেন, সে তুলনায় এখন বিএনপি জামাতকে যে সাপোর্ট দিচ্ছে ডক্টর পিনাকি, তো অনাগত দিনে যদি বিএনপি জামাত ক্ষমতা আসে, তো তাকে যদি স্বাস্থ্যমন্ত্রী বানানো হয়, তাহলে এখন যে ডাক্তার রঙ্গলাল সেন, না ওনার নাম রঙ্গলাল সেন না, আমি নামটা ভুলে গেছি এখন এই মুহূর্তে যিনি আছেন, রঙ্গলাল সেনই তো হবেন। তো তিনি যদি অরাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে কেবলমাত্র একটা burn unit, Sheikh Hasina burn unit এর প্রধান হিসাবে শেখ হাসিনার খুব কাছাকাছি গিয়ে কেবলমাত্র ব্যক্তির পছন্দে যদি স্বাস্থ্যমন্ত্রী হতে পারেন, তাহলে পিনাকি কেন স্বাস্থ্যমন্ত্রী হবেন না বিএনপি জামাতের?
আবার যদি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, তিনি দুর্নীতি দমন কমিশনের একজন কমিশনার ছিলেন এবং তার সাথে মূলত এস আলম গ্রুপের একটা খুব ভালো সম্পর্ক আছে, হয়তো প্রধানমন্ত্রীর সাথে তো ভালো সম্পর্ক আছে, কিন্তু রাজনৈতিকভাবে যদি তাকে বলা হতো যে পাবনা সদর আসনের যিনি সংসদ সদস্য আছেন গোলাম ফারুক প্রিন্স, তার সাথে প্রতিযোগিতা করে তিনি একটা আওয়ামী লীগের মনোনয়ন চাইবেন, সেক্ষেত্রে প্রিন্সকে বাদ দিয়ে তাকে মনোনয়ন দেওয়া সম্ভব ছিল না, একেবারে অসম্ভব ছিল। যদি ঢাকার কোনো আসন থেকে তাকে মনোনয়ন দেওয়া হতো তাহলে তিনি আদৌ পাশ করতে পারতেন কিনা বা তাকে করানো হতো কিনা সেটাও প্রশ্ন সাপেক্ষ বিষয়। কিন্তু দেখেন, তাকে সেই প্রতিযোগিতায় যেতে হয়নি, তার কপালে রাষ্ট্রিকা আছে, তারপর অনেক বড় বড় দরবেশদের তার প্রতি আশীর্বাদ রয়েছে, ফলে একেবারে টুপ করে তিনি একেবারে সর্বোচ্চ, বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রাষ্ট্রপতির কার্যালয়ে মহামান্য রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। ফলে এই দুনিয়াতে অনেকে অনেক কিছু হতে পারে। আমাদের দেশে মোহাম্মদ আলী নামক একজন লোক, মোহাম্মদুল্লাহ নামক একজন রাষ্ট্রপতি ছিলেন, খন্দকার মোশতাক রাষ্ট্রপতি হয়েছেন। তো যার জন্য এটা বলা যায় না, আমাদের সম্মানিত রাষ্ট্রপতি যিনি কোনোদিন রাষ্ট্রপতি হতে চান নাই এবং রাষ্ট্রপতি পদ থেকে আবার তিনি প্রধান বিচারপতির পদে ফিরে গিয়েছিলেন, বিচারপতি শাহাবুদ্দিন সাহেব। তো তার মতো ইতিহাস তো আছে বাংলাদেশে। এই জন্য ক্ষমতা কখন কোন জায়গায় যায় বলা যায় না। তো পিনাকির ভাগ্যে অনাগত দিনে কি আছে একমাত্র সেই বলতে পারে। এবং এটি যেমন ইতিবাচক দিক, এবং তার যারা প্রতিপক্ষ, তিনি যাদেরকে বাস দিচ্ছেন, যাদেরকে গালি দিচ্ছেন, যাদেরকে আঙ্গুল বাঁকা করে বিভিন্ন জায়গাতে তার আঙ্গুল ঢুকিয়ে দিচ্ছেন, তারপরে তিনি যাদেরকে তুচ্ছ করছেন, তাচ্ছিল্য করছেন, 14 গোষ্ঠী উদ্ধার করছেন, বাপ মা তুলে গালাগালি করছেন, এরপরে কাউকে রাজা বানাচ্ছেন, কাউকে প্রজা বানাচ্ছেন, মানে তিনি পুরো তার যে ভিডিও যে কন্টেন্টগুলো আছে সেই টোটাল ভিডিও কন্টেন্টে তিনি যে কর্মকাণ্ড করছেন সেখানে he is the king এবং he is the king maker. তিনি নিজে রাজা এবং তিনি যাকে ইচ্ছা তাকে রাজা বানাচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে আবার অনেককে প্রজাও বানিয়ে ফেলছেন। তো এর ফলে কি হচ্ছে, তার যারা প্রতিপক্ষ, তারা প্রতিপক্ষ হলো যে ও মরে যাক, ওর গায়ে কিড়া পড়ুক, ওকে দাফন করা হোক, ওকে জ্বালিয়ে পুড়িয়ে চিতায় ভস্ম বানিয়ে তারপরে নদী সাগর পাহাড় পর্বতে ওর সেই ছাইগুলো উড়িয়ে দেওয়া হোক। এই ধরনের একটা বিক্ষুব্ধ মনোভাব তার প্রতিপক্ষের মধ্যে থাকবে, এটা স্বাভাবিক। অথবা কেউ হয়তো মনে করবে যে ইস, যদি একবার পেতাম, ওরে যদি ধরে আনা যেত, ওকে ঢুকিয়ে, হাজতের মধ্যে ঢুকিয়ে একটা বাঁশ ডলা দিতাম, হাউমাউ করে ও কাঁদত, সেই দৃশ্য দেখতাম। এরপরে ওকে কুচি কুচি করে ওর বিভিন্ন জায়গাতে সুই ঢুকিয়ে দিয়ে তার মধ্যে আবার সেই মরিচের ইঞ্জেকশন, কাঁচা মরিচের, বোম্বাই মরিচের ইঞ্জেকশন ঢুকিয়ে দেওয়ার পরে যে চিৎকার করতো, সেই চিৎকার করলে ও যে আমাকে গালাগালি করছে বা আমাদেরকে গালাগালি করেছে, এইটির ব্যাপারে একটু তৃপ্তি পেতাম। এই ধরনের একটা এক্সট্রিম পর্যায়ে কিন্তু সে চলে গেছে। তো কাজেই সে যদি বিজয়ী হয়, বিজয়ী হওয়ার যেমন শুভ ফলাফল অনেক ঊর্ধ্বে, আর যদি তার যারা প্রতিপক্ষ রয়েছে তারা যদি তাকে ধরতে পারে, তারা যদি তাকে আনতে পারে, তারা যদি তাকে ব্যবস্থা নিতে পারে, তাহলে সর্বনাশ হয়ে যাবে, মারাত্মক সর্বনাশ হয়ে যাবে। এবং আপনারা জানেন যে এই যে কর্নেল ফারুক রশিদ, এই যে কর্নেল ফারুক ধরা হয়েছে, মারা হয়েছে, তো তাকে এনে কি করা হয়েছে, চড় থাপ্পড় কিল ঘুষি, মানে সে বঙ্গবন্ধুকে হত্যা করেছেন, করার পরে তাকে যে মৃত্যুবরণ করতে হয়েছে, খালি ফাঁসিতে লটকানো হয় নাই, আরো অনেক কিছু সেখানে করা হয়েছে। তো এই যে যে জিনিসগুলো পিনাকির ক্ষেত্রে সেটা প্রযোজ্য। তো প্রযোজ্য হচ্ছে এখন এই যে একটা বেহেশত দোজখের মাঝামাঝি জায়গাতে তিনি ফ্রান্সে আছেন, আপনার কি মনে হয় সে খুব সুখে আছে? আমার কাছে তো মনে হয় না। সে হাসেন, তিনি হাসেন, কথা বলেন, উজ্জীবিত করেন অনেকে, কিন্তু তার যে ভয় নেই বা তার যে আতঙ্ক নেই, এর কোনো রিজন নেই। এর কারণ হলো পশ্চিমা দুনিয়া, এখন তিনি ফ্রান্সের খুব আপনজন হিসেবে আছেন, সরকার তাকে প্রোটেকশন দিচ্ছে, কিন্তু এই ফ্রান্স আবার শেখ হাসিনার হাতে তাকে তুলে দেবে না, এই ব্যাপারে কিন্তু কোনো নিশ্চয়তা নেই। পশ্চিমারা এই কাজটি সবসময় করে। জুলিয়ান অ্যাসাঞ্জের মতো লোককে তুলে দিয়েছে, মানে সে ব্রিটেন এখন আমেরিকার কাছে তুলে দেবে। আবার সে আশ্রয় নিয়েছিল ইকুয়েডরের রাষ্ট্রদূতের বাসভবনে, এবং ব্রিটেনের সাথে তাদের একটা সমঝোতার কারণে সেই ইকুয়েডর তাকে তুলে দিয়েছে। তো কাজেই এই যে এখন ফ্রান্সের সঙ্গে বাংলাদেশে একটা বড় বাণিজ্যিক লেনদেন হচ্ছে, তো বাণিজ্যিক লেনদেন হচ্ছে এবং সেই বাণিজ্যিক লেনদেন হলো আমরা সেখান থেকে বিমান কিনছি, আমেরিকাকে বাদ দিয়ে ফ্রান্সের বিমান কিনছি। এবং বিমান কেনার কারণে কি হচ্ছে, ফ্রান্সের যিনি এখন প্রেসিডেন্ট রয়েছেন ইম্মানুয়েল ম্যাক্রো, তিনি সরাসরি বাংলাদেশে এসে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে গিয়েছেন এবং the relation was just like a mother and son. প্রধানমন্ত্রীকে তিনি মায়ের মতো করে তিনি শ্রদ্ধা দেখিয়েছেন, তাকে আলিঙ্গন করেছেন এবং যাওয়ার সময় এটা হৃদয় বিদারক দৃশ্য, মনে হয় যেন মাকে ছেড়ে যাচ্ছেন, এরকম একটা অভিব্যক্তি কিন্তু ইমানুয়েল ম্যাক্রোর চোখে মুখে চলে আসছে। তো প্রধানমন্ত্রী যদি ইমানুয়েল ম্যাক্রোকে টেলিফোন করেন যে বাবা, তোমাকে তো ব্যবসা দিয়েছি, তুমি আসছো, তোমার কাছে আমার কিছু চাওয়ার নেই, তুমি শুধুমাত্র এই লোকটাকে একটু আমাদের দেশে ফেরত পাঠিয়ে দাও। আচ্ছা বলেন তো তাহলে কি হবে? এর কারণ হলো শেখ হাসিনা এমন একজন মানুষ, তার এই জীবনে এখনো পর্যন্ত যা চেয়েছেন ঠিক সেম জিনিসটা তিনি টু the পয়েন্টে পেয়েছেন। কাউকে সম্মান করার ক্ষেত্রে পেয়েছেন, অসম্মান করার ক্ষেত্রে পেয়েছেন, প্রতিশোধ নেওয়ার ক্ষেত্রে পেয়েছেন, দামি নির্বাচন করতে চেয়েছেন, মোদিকে খেলতে চেয়েছেন, আমেরিকাকে খেলতে চেয়েছেন, রাশিয়াকে নিয়ে খেলেছেন, চীনকে ঘুরাচ্ছেন। সমান তালে তিনি বেগম খালেদা জিয়াকে জেলে ঢুকিয়েছেন, আবার তাকে জেলখানা থেকে বের করেছেন, তাকে নিজের বাড়িতে রেখেছেন, আবার খোঁটা দিচ্ছেন যে আমি রেখেছি। আল্লাহ তাকে কি না দিয়েছেন, এমন কোনো জিনিস নেই শেখ হাসিনাকে আল্লাহ দেননি। তো কাজেই শেখ হাসিনা যদি চান যে পিনাকি আসবে, বাংলাদেশে আসবে, তিনি দরকার হলে ফ্রান্সের এখন যা কিছু কেনার দরকার আছে তার চেয়ে আরো ক্রয় আদেশ ডবল করে দেবেন, দ্বিগুণ করে দেবেন, যে আমি আরো বেশি বেশি জিনিস কিনবো, কিন্তু শর্ত হলো এই ওয়ার্ক অর্ডার দেওয়ার আগে এক হাতে ওয়ার্ক অর্ডার আর এক হাতে স্পেশাল বিমানে করে পিনাকিকে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। এবং তাই যদি হয়, আপনি কি খুব বেশি আশ্চর্য হবেন? এবং পিনাকি খুব আশ্চর্য হবে না, পিনাকি এটা জানে। এটা জানার পরও সে কিন্তু তার কর্মকাণ্ড সে চালিয়ে যাচ্ছে ঝুঁকি নিয়ে। এবং যারা জীবনে ঝুঁকি নেয় তারা পরাজিত হলেও বীরের মতো পরাজিত হয়, আর যদি বিজয়ী হয় তাহলে তারা বীরের মতো বিজয়ী হয়। সময় আসুক, কি হচ্ছে দেখা যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।